নদীপথে চলা একটি স্বপ্নযাত্রা হঠাৎ করে রূপ নেয় আতঙ্কে। ভোলা থেকে কর্ণফুলী ৩ লঞ্চে চড়ে রাজধানীমুখী হচ্ছিল এক পরিবার। লক্ষ্য অসুস্থ সন্তানের উন্নত চিকিৎসা। কিন্তু মাঝ নদীতে পৌঁছে ৫ বছরের ছোট্ট সাইদুল ইসলামের শারীরিক অবস্থার হঠাৎ অবনতি ঘটে। মুহূর্তে থমকে যায় সময়, অজানা ভয় নেমে আসে পরিবারের চোখে মুখে। চারপাশে পানির বিশালতা, সাহায্য চাওয়ার কোনো উপায় নেই বলেই যখন মনে হচ্ছিল, তখনই জীবনের পাশে দাঁড়ায় বাংলাদেশ কোস্টগার্ড। মানবিকতায় ভরপুর নির্ভরতার আরেক নাম হয়ে তারা আবারও প্রমাণ করল, এই রাষ্ট্র এখনও মানুষের পাশে দাঁড়াতে জানে। ঘটনাটি ঘটে বুধবার ৩০শে এপ্রিল। ভোলা থেকে কর্ণফুলী ৩ নামের লঞ্চটি যখন মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার ষাটনল পয়েন্ট অতিক্রম করছিল, তখনই শিশুটির শারীরিক অবস্থার দ্রুত অবনতি ঘটে। লঞ্চে থাকা বাবা মায়ের চোখে মুখে তখন শুধু আতঙ্ক। সেদিন লঞ্চে থাকা অন্যান্য যাত্রীরাও মুহূর্তে বুঝতে পারেন পরিস্থিতি ভয়াবহ। ঠিক তখনই জীবনের সঙ্গে যুদ্ধের ময়দানে নেমে আসে বাংলাদেশ কোস্টগার্ড। নারায়ণগঞ্জ পাগলা এর স্টেশন কমান্ডারকে অবহিত করা হয় জরুরি ভিত্তিতে। মাত্র কয়েক মিনিটের ব্যবধানে নির্দেশ আসে ওপর থেকে। দায়িত্ব পেয়ে পাশে থাকা টহলরত কোস্টগার্ডের একটি বোট দ্রুত গন্তব্যে ছুটে আসে। কোস্টগার্ড সদস্যরা সেই মুহূর্তেই শিশুটিকে উদ্ধার করে, প্রাথমিক চিকিৎসা দেয় এবং দ্রুত স্পিড বোটে করে তাকে নিয়ে যায় স্টেশন পাগলায়। সেখান থেকে অ্যাম্বুলেন্সে করে তাকে পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে। সময়ের সঠিক ব্যবহারে প্রাণে বাঁচে ৫ বছরের ছোট্ট সাইদুল। এই পুরো ঘটনার নেতৃত্ব দেন লেফটেন্যান্ট কমান্ডার হারুন রশিদ। তিনি বলেন, বাংলাদেশ কোস্টগার্ড শুধু উপকূলীয় ও নৌপথের নিরাপত্তায় নিয়োজিত নয়, বরং মানুষের পাশে দাঁড়ানোই আমাদের অন্যতম প্রধান দায়িত্ব। শিশুটিকে বাঁচাতে আমাদের যেসব সদস্যরা দায়িত্ব পালন করেছেন তারা আমাদের গর্ব। আমরা সবসময় মানুষের পাশে ছিলাম, আছি, থাকব। এই ঘটনা মুহূর্তেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। মানুষ প্রশংসায় ভাসিয়ে দেন কোস্টগার্ড সদস্যদের। কেউ কেউ লিখেছেন, এদেশে এখনো মানুষ আছে যারা ডিউটির বাইরেও দায়িত্ব বোঝে। আবার কেউ মন্তব্য করেন, নিরাপত্তা বাহিনী শুধু শৃঙ্খলার প্রতীক নয়, মানবিকতারও শ্রেষ্ঠ উদাহরণ। সাম্প্রতিক সময়ে দেশের ভেতরে মানবিক সহযোগিতার নানা চিত্র দেখা গেলেও মাঝ নদীতে এমন দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও কার্যকর রেসপন্স অনেকেই অভূতপূর্ব বলে উল্লেখ করেছেন। এই ঘটনা প্রমাণ করে মানবিকতা এখনও বেঁচে আছে। রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীগুলোর মাঝে এখনও অজস্র হৃদয়বান মানুষ রয়েছেন, যারা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দায়িত্বকে ছাপিয়ে মানুষের পাশে দাঁড়াতে জানেন। বাংলাদেশ কোস্টগার্ডের এই কর্মকাণ্ড শুধু একটি শিশুর প্রাণী রক্ষা করেনি, বরং দেশের লাখো মানুষের মনে আশার আলো জ্বালিয়েছে। এমন আন্তরিকতা, এমন মানবিক প্রতিক্রিয়া আমাদের মনে করিয়ে দেয়, আমরা একা নই, বিপদে আপদে আমাদের পাশে রয়েছে একটা সাহসী, সচেতন ও মানবিক বাহিনী।